এসএসসি পরীক্ষার দিন রবিবার বাঁকুড়ার রজগ্রাম বিবেকানন্দ হিন্দু হাই স্কুলে দেখা গেল এক ব্যতিক্রমী দৃশ্য। কালো টি শার্টে বুকে স্পষ্ট লেখা হোক প্রতিবাদ। এই পোশাকেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হলেন চাকরিহারা শিক্ষিকা শর্মিষ্ঠা দুয়ারি। নিয়োগ দুর্নীতির প্রতিবাদে তার এই পোশাক পরা রীতিমতো চর্চায় উঠে এসেছে। পরীক্ষা শেষে শর্মিষ্ঠা জানান, একবার চাকরি পেয়েও হারিয়েছি, আবারও যদি চাকরি চুরি হয় সেই ভয় নিয়েই পরীক্ষা দিচ্ছি। তার দাবি, এসএসসি নিয়োগ দুর্নীতির ফলে বহু প্রার্থী চাকরি হারিয়েছেন, তারাও সেই তালিকায়। তাই এবার পরীক্ষায় বসেও নিশ্চিত নন। শিক্ষিকার কথায়, পোশাক তার প্রতিবাদের ভাষা। তার মতে শুধু পরীক্ষায় বসা যথেষ্ট নয়, বঞ্চনার বিরুদ্ধে সরব হওয়াও জরুরি। তাই পরীক্ষার দিন এই অভিনব কায়দায় নিজের ক্ষোভ, যন্ত্রণা ও দাবি তুলে ধরেছেন। শিক্ষা জগতে এই প্রতিবাদ ইতিমধ্যেই মনোযোগ কাড়তে শুরু করেছে। চাকরি প্রার্থীদের প্রতিবাদ ও কণ্ঠস্বর আরও জোরালো করে তোল এই ঘটনায়, এমনটাই মত অনেকের।
প্রথমবার যখন এসএসসি দিয়েছিলাম 2016 সালে, তখন যে আনন্দ উত্তেজনা ছিল সেটা এক মুহূর্ত মানে নেই, এখন ওটা নেই। এখন শুধু মনের মধ্যে একটা ওই ভয় তাড়া করছে যে গতবারের মতো প্রহসন হবে, আবার চুরি হবে, আবার এই দুর্নীতিবাজ সরকারের জন্য আবার প্যানেলটা বাতিল হয়ে যাবে, এই ভয়টা আছে আর কি।
প্রতিবাদের একটা ছবি দেখা গেল তোমার ভিতরে, সেখানে লিখেছে হোক প্রতিবাদ। সেই অবস্থায় তুমি স্কুলে ঢুকেছিলে, আবার স্কুল থেকে পরীক্ষা দিয়েও বেরিয়ে এলে। কেন এই প্রতিবাদের ভাষা?
এখন এই সরকার তো আমাদেরকে আবার নতুন করে লড়াই করতে শেখালো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। এত অন্যায় করে এই সরকার যখন আমাদের চাকরিগুলো কেড়ে নিল, তখন আমরাও দেখাতে চাইছি যে লড়াইয়ের ময়দান ছেড়ে যাবার পাত্র আমরা নই, আমরা শেষ পর্যন্ত লড়াই করব এবং যতই দুর্নীতি করুক সত্যের জয় ঠিক হবে।
কেমন পরীক্ষা দিলে?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই সরকার তো চুরির ফাঁক ফোকরগুলো ঠিকঠাক রেখেইছে। কারণ কার্বন কপি যেটা ওএমআর কার্বন কপি, সেটা এত হালকা কার্বন পেপারটা দিয়েছে যাতে করে ডুপ্লিকেট যে ওএমআর পেপার আমরা পেয়েছি সেটাতে সইগুলো ভালো করে ওঠেইনি।
এই পরীক্ষা দিলে, পরীক্ষা দিয়ে আদৌ কি আবার সেই চাকরি পাওয়া যাবে সেই রকম কোনো সম্ভাবনা নেই? না আবার সেই কেস, আবার সেই ঝামেলা?
দেখুন, কেস তো হবেই, তার কারণ হচ্ছে ইতিমধ্যে তো আমরা গতকাল পরশু থেকে একটা খবর শুনছি যে প্রশ্নপত্র আউট হয়ে গেছে। এখন সত্যি যদি প্রশ্নপত্র আউট হয়ে থাকে, তারা যে সহজ প্রশ্নটা হয়েছে সেক্ষেত্রে ওটাই 60-এ ওই 55-56 আবার হয়তো ম্যাজিক নাম্বারের মতন উঠে আসবে। সেক্ষেত্রে আমরা হয়তো আবার 50-51 আটকে যাব, আবার কেস হতেই পারে। প্যানেল বাতিল হওয়াটা তো এখন রাজ্য সরকারের কাছে খুব সহজ একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে।
আগে যখন চাকরি পেয়েছিলেন যেরকম প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পেরেছিলেন, এবারে চাকরি হারিয়ে সেই প্রিপারেশন কি নিতে পেরেছেন সেই পরীক্ষার ক্ষেত্রে? সেটাও সম্ভব।
দেখুন, আমার যদি গলার মধ্যে ফাঁসির দড়িটা ঝুলিয়ে হাতে দড়িটা ধরিয়ে দেওয়া হয়, তারপরে যদি বলা হয় যে তুমি নিজের মতন করে টেনে সেটা মরো, সেই রকম অবস্থায় পরীক্ষা দেওয়া আর সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দেওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। 16 সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন তো একটা ফ্রি মাইন্ডে পরীক্ষা দিয়েছি, একটা নতুন ভবিষ্যৎ তৈরি করবো সেই আশা নিয়ে পরীক্ষা দিয়েছি। এখন তো সেটা নয়, এখন চাকরিটা চলে গেছে, সেই চাকরি কিভাবে বাঁচাবো সেই চিন্তাতেই আমাদের অর্ধেক দিন রাত্রে ঘুম হয়নি। পরীক্ষার প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, তা সত্ত্বেও পরীক্ষাটা দিয়েছি, চেষ্টা করেছি যে লড়াই করে যদি ফিরে আসতে পারি।
যে প্রতিবাদের শব্দ লেখা রয়েছে সেই প্রতিবাদ কি চলবে এর সঙ্গে?
হ্যাঁ, এই প্রতিবাদ আমাদের চলবে, কারণ আমাদের এমন অনেকেই রয়েছে যারা হয়তো মানসিক অস্থিরতার জন্য ভালো করে পরীক্ষাটা দিতে পারেনি, তারা যে আদৌ চাকরি পাবে বা এই 15,403 জন যারা রয়েছে তাদের মধ্যে তো আবার 2-3 জনকে আমরা হারিয়েওছি শিক্ষক শিক্ষিকাকে, তাহলে বাকিরা যে প্রত্যেকেই চাকরি পাবে এমনটা তো কথা নয়, পাবে না এটাই স্বাভাবিক। কিন্তু তারা যাতে প্রত্যেকেই নিজের চাকরিটা স্বমহিমায় ফেরত পায় তার প্রতিবাদ কিন্তু আমাদের চলবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।